না এখনো যেতে পারিনি গো। হ্যাঁ দেখো তোমার দাদাভাই চান করছে, তোমার দাদাভাইয়ের জন্যই দেরি হয়ে গেল। তো এই যে চান করছে এখন যে
দাদা চান করছে, সেই আবার ভিডিও। এই যে আমি চলে এসেছি, খোঁজ নিতে এসেছি যে
হ্যাঁ আচ্ছা, যে তোমার দাদাভাই সব চান করছে, এখন খাবে, তারপর আমরা এক নিমন্ত্রণ বাড়িতে যাব। তো সেখানে আছে শ্রাদ্ধ, আমার মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি। তো বন্ধুরা এই দেখো আমি অর্ধেক রেডি হয়ে বসে আছি, এখন ফুল রেডি হবো। তোমার দাদা ফুল রেডি হবো, তোমার দাদা ভাত খাবে।
ফুল রেডি হবে এখন, এরপরে তোমাদের সাথে ওনার মেকআপ টিউটোরিয়াল মানে শেয়ার করবো, মেকআপ করে কেমন লাগে, ঠিক আছে? ওয়েট।
ওয়েট, তো চলো তোমার দাদা ভাত খাবে, ভাত খাওয়ার পরে আমি ফুল রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা দেখো আমি একটা কানের পরেছি, ওটা ওর পছন্দ নয়, এসে বলছে তোমার অনেকগুলো সোনার কান আছে, ওইগুলো বের করে নিয়ে এসো। আমি বের করে নিয়ে এসে দিলাম, দিয়ে আমাকে পরিয়ে দিল, বলছে ওই দেখো এখন কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে। তো ওইটাই আমি পরে চলে গেলাম।
তো বন্ধুরা দেখো আমরা রেডি, এখন দাদাভাই গাড়িটা বের করছে, এখন আমরা যাব।
যাচ্ছি তো স্কুটি করে, ওফ কি ঠান্ডা হাওয়া, মাথায় একটা কিছু চাপাও দিই। তো বন্ধুরা এখন আমরা যাব পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে গিয়ে আগে আমাদের গাড়িতে তেল ভরবো। ওই দেখো তোমার দাদা ভাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গাড়িতে তেল ভরবে বলে। তো ওই দেখো তোমার দাদা ভাইয়ের গাড়িতে তেল ভরা হচ্ছে, এখন আমরা তেল ভরে এখন আমরা ওই দেখো রওনা দিচ্ছি।
চলে এলাম আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। তো দেখো এই যে কাঁচা রাস্তাটা, এই কাঁচা রাস্তা দিয়েই যাব। তো দেখো কাঁচা রাস্তায় নেমে গেছি, পাকা রাস্তা আছে, পাকা রাস্তায় যাবো না। তোমার দাদাভাই বলেছিল তাহলে পাকা রাস্তাটা দিয়ে চলো, আমি বলছি না পাকা রাস্তা দিয়ে যাবো না। দিয়ে বলার ফলে ওই দেখো একটা ফাঁকা জায়গা দেখে তো গাড়িটাকে দাঁড় করিয়ে দিল। আর গাড়ির মধ্যে গিফটগুলো নেওয়া ছিল, ভরা ছিল। তো গাড়ির মধ্যে গিফট থেকে গিফটগুলো বের করে নিয়ে আসছে। তো দেখো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই যে গেটটা দেখা যাচ্ছে, ওই গেটটা দিয়ে আমরা যাব। আর এইদিকে আমার ভাইও চলে এসেছে। আর এইদিকে চলে এলাম ওদের বাড়িতে। এই দেখো এই যে পান হাতে, এইটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বউ, এরই বাপের বাড়ি। তো ওই যে ভেতরে দেখাচ্ছে দেখো, ওইটা ওর মামা হয়। আর ওই যে বউটা দাঁড়িয়েছে ওইটা ওর ভাইয়ের মানে ছোটদার বউ। তো ওরা তো গিফট দিচ্ছে, আমরা যেতে পারছি না এখন, তো ওইখানে অনেক লোকজন আছে। তো এই দেখো তোমার দাদাভাই এখন যাবে ভেতরে, গিয়ে মাইমাকে গিফটগুলো দেবে। ওই দেখো ওই যে বয়স্ক মতন লোকটা হলুদ রঙের ব্যাগ হাতে না, ওইটা হচ্ছে আমার মাইমা। অনেক লোক বসে আছে, ওইগুলোতে আমি সবাইকে চিনি, আত্মীয় স্বজন অনেক এসেছে। আর এইদিকে এইটা ওর দিদি, আর এটা ওর মামা, আর ওটা যেদিকে তোমার দাদাভাই যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আমাদের মেজো ভাইয়ের বউ, ওই দেখো এইখানে ওর যত পিসি কাকারা সবাই, মানে কাকার ছেলে মেয়েরা সবাই আছে। আর এটাও একটা আমার মেজো ভাইয়ের বউয়ের পিসি হয়, তো তাই বলছিল এই দেখো এইটা আমার পিসি।
ফোনই নেই, তারপরে নম্বর। তো আমাকে
আমাকে বললো এটাও আমার একটা কাকার তো বোনের বর। তো ওই যে আর একটা আছে ওটাও বললো যে ওটা আমার একটা জামাইবাবু হয়। তো এইখানে ক যত লোক আছে সব ওদের আত্মীয় স্বজন, নিজেদেরই সব। তো ওগুলো সব বলছে আমার কাকা কাকিমা পিসিমা। আর এই যে দেখছো এটা একটা ওর কাকা, এই আমাদের ফোন করে নিমন্ত্রণ করছে। আর এই যে টাকলুটা দেখতে পাচ্ছ এইটাই ওর দাদা। তো ওর দাদা আর এইটা ওর বৌদি, আমি তো চিনি না সবাইকে। এটা একটা কাকিমার, ওই যে ওর আর একটা বৌদি চলে যাচ্ছে, ওটা হচ্ছে ওর বড় বৌদি। তো এটা হচ্ছে ওর জ্যাঠামশাই। তো বললো যে দেখো এইটা আমার জ্যাঠামশাই। তো এইটা হচ্ছে ওর দিদি, আমাকে বলছে এইটা আমার দিদি। তো আমিও দেখলাম, কথা বললাম, তো বলছে ক্যামেরা করছে? আমি বলছি হ্যাঁ গো, চিনতে পারবো না তো, তাই জন্য ক্যামেরা করছে।
অনেকটা
একটা বেলাই হয়ে গেছিলো, তো বললো চলো খাবার খেয়ে নেবে, তো বললাম চলো। তো ওই দেখো ওই যে প্রচুর লাইন খাবার প্যান্ডেলের মধ্যে। তারপরে গেলাম, তারপরে ওর বর্দার বাড়ি চলে গেলাম। দেখো এই যে ওর বর্দার বাড়ি, তো ওই যে দেখতে পাচ্ছ ওইটা আমার ভাই হয়।
তো তোমাদের আগেই তো দেখেছি ওই যে ভাই আর আমি একসঙ্গেই ঢুকলাম। তো এই যে দেখো ওর বর্দার ঘর, ওই যে বসে আছে, ওই দেখো বরমশাই বসে আছে, আর এইটা ওর বৌদি, বড় বৌদি। আর বড় বৌদির বৌদি হচ্ছে গিয়ে এই যে এইটাই যে বাসন নিয়ে বেরোলো, এইটা হচ্ছে ওর বড় বৌদি। আর ওর হচ্ছে গিয়ে ভাগ্নি হচ্ছে গিয়ে এই যে এইটা, এই যে চলে যাচ্ছে ওর ভাগ্নি, বলছে বৌদি আসো।
এক
কাণ্ড দেখো, ওই যে আমার ভাই স্কুটি নিয়েছে, ওটা লোক অন্য লোকের স্কুটি। তো এইদিকে দেখো এইখানে সবাই এই বালাপোষগুলো বানায়, এই শীতের দিন আসলেই এই বালাপোষগুলো তারা তৈরি করে, জানো তো। এই দেখো এইদিকে খাবার প্যান্ডেল হচ্ছে ওরে ভিড়।
বাবা ভাত দিয়ে দিচ্ছে।
আর এই যে টাকলুটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ওর বর্দা। তো বর্দার সঙ্গে এখনো দেখা হয়নি সেরকম, আমি দেখতে পেয়েছি ও দেখতে পাই না। এই দেখো সবাই বসে গেছে, আমরা খাবার জন্য সিট পাইনি। এইদিকে দেখো পরের বৈঠকে এই যে আমরা বসে গেলাম, আমাদেরকে থালা দিয়েছে, নুন লেবু দিয়েছে, এদিকে ভাত দিয়ে গেল। তো এইদিকে ভাত দেওয়া হয়ে গেছে। এই যে আলু ভাজা কখন কোথা থেকে কি দিয়ে যায় জানতেই পারে না, আবার ডাল দিয়ে গেছে। তো পরে এইটুকু খেয়ে দিয়ে আমি আবার আরেকটু ডাল নিলাম, বললাম আমায় আরেকটু ডাল দাও, দিয়ে আমায় পরে আবার আরেকটু ডাল দিয়ে গেল। এইদিকে ওর বৌদিরা দেখো সব চন্দন সিঁদুরের ফোঁটা দিচ্ছে, আমার ভাইকে আবার বলছে দাঁড়াও তোমাকেও দেবো। তো এইদিকে দেখো আলুর তরকারি নিয়ে আসলো, এই যে এই একটা ওর বৌদি, ওটা তো ওখানে আগেই দেখালাম। তো ওর বড় বৌদি দেখো আমার ভাইকে আচ্ছা করে সাজিয়ে দিল। তো আমাকে দিয়ে গেল চাটনি, চাটনির পরে দিয়ে গেল ওই যে জোয়ান, আমি তো ডানাতে নিলাম, আমার তো এক হাতে ক্যামেরা দ্বারা পাঁপড় দিয়ে গেল। তারপরেই হয়ে গেল আমার চাটনি পাঁপড় সব খাওয়া হয়ে গেল। এখন আমি তো শুধু থালায় বসে আছি। এখন সবাই বলছে ওকে আর একটু দাও, আমি না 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 আমি আর নেবো না। আবার মিষ্টান্ন চলে এসছে, আমায় একটু মিষ্টান্ন দিয়ে দিল, ব্যাস। এই যে খাওয়া দাওয়া করে বাইরে চলে এলাম। ওই দেখো ওর বড়দা ওই যে দাঁড়িয়ে আছে। তো আমি সবাইকে বলছি হ্যাঁ আমি বাড়ি চলে যাচ্ছি, সবাই বলছে থাক যেতে হবে না যেতে হবে না। ওই দেখো ওইটা ওর দিদি, ওর দিদিকে আমি বললাম যে দিদি আমি বাড়ি চলে যাচ্ছি, দিয়ে ওর দিদিকে নিয়ে ওইদিকে চলে গেলাম। সবাই এদিকে পেছন দিকে আবার কি বলছিল, অত তো সবাই বলে কি মনেও থাকে না, সবার সঙ্গে ওই দেখো কথা বলছি আমি যে হ্যাঁ আমি আসছি আসছি। তো এই দেখো এটা আমার, এটা ওর বড় বৌদি, ওর বড় বৌদির সঙ্গে পরে বলছি হ্যাঁ আমি আসছি, বলছে থাক যেতে হবে না। তো বলছি ঠিক আছে তাহলে এসো, আবার আসবে কিন্তু, ঠিক আছে আবার আসবো সেটা। এই দেখো আমার ভাইও আমাকে যাবে বললো, তো আমি বললাম তুই তো একটু পরে যা, দিয়ে ও একটু পরে বেরোবো। ওই দেখো আমাদের মেজো বউ আর ওর বৌদিগুলো সবই আছে ওখানে। তো আমরা সেইটাই বলছি, আমার ভাইকে বলছে এখন যাবে কেন, যেতে হবে না যেতে হবে না। ও তো বলছে না আমি বাড়ি যাবো বাড়ি যাবো। এই দেখো সব হাসাহাসি হচ্ছে কি হচ্ছে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো সেই পাকা রাস্তাটা বললাম না, এই দেখো পাকা রাস্তা আছে, তো আমরা এবার পাকা রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো তারপরে মেমারি চললাম, মেমারি দিকে বললাম তাহলে একটা ফুলের মালা নেবো, দিয়ে আমার বরমশাই ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম। এই দেখো ফুলের মালা নিয়েছি। এখন ওই যে আমাকে মেয়ে একশো টাকা দিয়েছে, আমাকে পয়সা ফেরত দেবে, তো ওই জন্য ছেলেটা পয়সা গুনছে। তো বলছে হবে না খুচরো, আমি বললাম হ্যাঁ হয়ে যাবে। তো দেখছে যে হ্যাঁ হয়ে গেছে, ওই দেখো আমাকে পয়সা দিয়ে দিল, আমি তো পয়সাটা দেখেই নিয়ে নিলাম।
তো বন্ধুরা আমি শ্রাদ্ধ বাড়ি খেয়ে বাড়ি চলে এসেছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।